এবার ৫ আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তথা মাস্টার মাইন্ডদের নিয়ে বিস্ফোরক মন্তব্যকরলেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন।
এত সমন্বয়ক দেখছি, তারপরে আপনার মাস্টার মাইন্ড দেখছি। মাস্টার মাইন্ড বলতে কি বোঝাচ্ছে? আমি তো এটা আমার মাথায় ঢুকছে না। মাস্টার মাইন্ড বলতে কি বোঝাচ্ছে? তাহলে যারা জীবন দিয়েছে সেটা কি মাস্টার মাইন্ডরা মাস্টার মাইন্ড করেই কি এই জীবনগুলো, মানে এই মানুষগুলো মারা গেছে? তাহলে তো এদের দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে। তাহলে তো এগুলো তো যদি মাস্টার মাইন্ডরা যদি বলে যে মাস্টার মাইন্ডরা এ কাজ করেছে, তো তাহলে কি সাইদকে গুলি তাহলে কে করেছে? তাহলে তো মাস্টার মাইন্ডের মাথায় তাহলে আছে। তারপরে যে প্রথম দিন যে 6-7 জন মারা গেল, তাহলে এটাও তো তাহলে মাস্টার মাইন্ডের মাথার মধ্যে আছে। তো এই যে এতগুলো জীবন এবং এতগুলো মানুষ আহত হয়েছে, এগুলো কি মাস্টার মাইন্ডের মাথার মধ্যে আছে? এগুলো কি ছিল? তাহলে যদি এটি থাকে মাস্টার মাইন্ডের, তাহলে তো তাকেও জবাবদিহি করা উচিত। তাদের তো জবাবদিহি করতে হবে। এই মৃত্যুর দায় দায়িত্ব তো তাহলে তাদেরকে নিতে হবে।